বিরতির পর স্বাগত। আজ বিশ্ব ক্যান্সার দিবস, আর এই বিশ্ব ক্যান্সার দিবসকে কেন্দ্র করে গোটা দেশব্যাপী, গোটা রাজ্যব্যাপী বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিশেষ করে আজ চারই ফেব্রুয়ারি অনুষ্ঠিত বিশ্ব ক্যান্সার দিবসকে কেন্দ্র করে দেখা গেছে আজ বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি পালন করতে। এছাড়া Agartala অটল বিহারী বাজপেয়ী রিজনাল ক্যান্সার হসপিটালে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠানটি। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে সহ অন্যান্যরা। প্রথমে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটির সূচনা করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তারপর তিনি আজকের এই দিবসটির বিশেষত্ব তুলে ধরেছেন, কেনই বা আজকের দিনকে বিশ্ব ক্যান্সার দিবস হিসেবে পালন করা হয় তার মূল কারণ বিষয়ে তিনি তুলে ধরেছেন। কি বলছেন আজকের এই অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা, শুনুন।
নম্বর হচ্ছে যে কারণে আমাদের ক্যান্সার হওয়া, মানে কার্সিনোজেনিক কিছু বিষয়, কি কি কারণে আমাদের এই ক্যান্সার হতে পারে তার বিষয়ে সচেতনতা। অনেকে আছে, আমি মনে হয় একটা পেশেন্টকে প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা অপারেশন করে এখান থেকে আমি পাঠিয়েছি, তার মেন্ডিবুলেক্টমি আর তার প্যাক্ট মেজর গ্রাফট করে তারপরে দেওয়া হয়েছে, তার ডিপি ফ্ল্যাপও দেওয়া হয়েছিল। এরপর দেখা গেল কি প্রায় মানে ফাইভ ইয়ার্সের পরে সে একবার five years or in between সে এসেছিল। আসার পরে আমি দেখি ওর মুখের ভিতরে আমাকে মানে চেক আপের জন্য এসে মুখে দেখলাম সেই পান আর সুপুরি নিয়ে। মানে আপনি চিন্তা করুন কি অবস্থা, মানে সেই যে অভ্যাস, সেই অভ্যাস থেকে সে আমাকে দেখাতে এসছে। আমি ওকে মানে এখন যদি বলে যে ডাক্তারবাবু খুব মানে ভালো ব্যবহার করা উচিত, ওই জায়গার মধ্যে ওই ডাক্তারবাবুর তো মেজাজ ঠিক থাকবে কি? কোনো থাকবে না। তোকে বলতে হলো, ধমক দিতে হলো যে যে কারণে তোমার এত বড় ঘটনা হলো, ফ্যামিলির মধ্যে এত বিপর্যয়, আমরা তো পরিশ্রম করলাম, সব করলাম, তারপরে তুমি এখনো সেটা হচ্ছে, তো আমার সামনেও ফেলে দিল। এই যে স্মোকিং, আমাদের টবেকো, বিভিন্ন ধরনের টবেকো, সেইগুলোর থেকে আমরা দূরে থাকা, মদ্যপান না করা, কিন্তু তারপরও সব জানে শুনেও আমরা কিন্তু সেটা করি। আমরা বলি ঠিকই সচেতন থাকি, কিন্তু আমরা আবার সেটা করি। এর জন্যই আজকের দিনটা কিন্তু আমাদের সেই জিনিসগুলো বলবে আমরা কি কি জিনিস থেকে আমরা দূরে থাকবো। আমি একটা মানে প্রপার স্টাডি আমার নেই, কিন্তু আমি খবর পেয়েছি যে বেশিরভাগ লোক, আমরা বলি যে সবুজ বিপ্লব হয়েছে, সবুজ বিপ্লব কোথায়? পাঞ্জাব হরিয়ানাতে। কিন্তু বেশিরভাগ লোক দেখা গেছে যারা পাঞ্জাব এবং হরিয়ানার মধ্যে বেশ পরিমাণে লোক সেই ক্যান্সারে আক্রান্ত। পরবর্তী সময়ে বোঝা গেল যে এখানে যে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা হয় মাটিতে, তার থেকেও এটাও কার্সিনোজেনিক। এখন আমরা অর্গানিক বা ন্যাচারাল ফার্মিং এর কথা বলছি এইসব কারণে কিন্তু। তো প্লাস্টিকের বিষয়ে আমরা বারবার বলছি যে প্লাস্টিক থেকে যেন আমরা দূরে থাকি, ওয়ান টাইম প্লাস্টিক।
মূলত প্রতি বছর চারই ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস বা বিশ্ব ক্যান্সার সচেতনতা দিবস পালন করা হয়। এই দিনটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ WHO cancer প্রতিরোধ এবং ক্যান্সার রোগীদের জীবন ধারার মান উন্নয়নে সহায়তা করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।